যারা ভালো মানের হাইব্রিড solar IPS খুঁজতেছেন তাদের জন্য এরকম একটা প্রোডাক্ট আজকে নিয়ে আসলাম। আপনারা দেখছেন টপ সোলার, আপনাদের মাঝে কথা বলতেছি আমি নাজমুল। এর ফুল রিভিউ যদি দেখতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক, কমেন্ট এবং মতামত শেয়ার করবেন। এটা হচ্ছে পিওর ডিএসপি একটা সাইন ওয়েভ প্রোডাক্ট এবং 100% পিওর কপারের ট্রান্সফরমার ইউজ করা হয়েছে। পাশাপাশি হচ্ছে সবচাইতে সুবিধাজনক যেটা STM32 chip দিয়ে তৈরি করা হয়েছে বা মাইক্রোপ্রসেসর দিয়ে, যার জন্য আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের বেনিফিট পেয়ে যাবেন। অবশ্যই বিস্তারিত জানতে আপনি গুগলে সার্চ করতে পারেন অথবা পুরো ভিডিওটা দেখতে পারেন। প্রথম এটা একটা ধারণা আমি আপনাদেরকে দিব এবং এটা হচ্ছে যে 15 দিনের মতো ব্যবহার করে আমি নিজে তারপরে এটার ভালো মন্দ সাইটগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো এইখান থেকে আপনারা ডিসপ্লে পাবেন, ডিসপ্লেতে বিভিন্ন ধরনের ইনফরমেশন দেখতে পারবেন, কত এম্পিয়ারের চার্জ হচ্ছে বা কতক্ষণ ব্যাকআপ দিচ্ছে এবং ডিসপ্লেটা স্লিপ মোডে চলে যাবে। পাশাপাশি হচ্ছে এখানে লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করে, নানান ধরনের ফাংশন এটার মধ্যে পাবেন। আর বিল্ড কোয়ালিটিও যথেষ্ট পরিমাণে স্ট্রং। তো এটা যদি আমি পিছনের সাইডটা একটু আপনাদের উদ্দেশ্যে দেখাই, এখানে পাবেন হচ্ছে ভালো মানের একটা সার্কিট ব্রেকার, সুপারস্টারের এই সার্কিট ব্রেকারটা পেয়ে যাবেন। পাশাপাশি হচ্ছে এসি আউটপুট লাইন, এটা হচ্ছে ওভারলোডের জন্যে, এটা ওভারলোড ট্রিপ করে। পাশাপাশি হচ্ছে এইখানে আপনার বাইপাস মোড দেওয়া আছে, আইপিএস এর সমস্যা হলে এটা লাইনটা বাইপাস করে দিতে পারবেন। আর এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা হচ্ছে আপনি চাইলে এখান থেকে এসি চার্জিংটা বন্ধ করে রাখতে পারবেন। শুধু সোলার থেকে যদি চার্জ করতে চান সেক্ষেত্রে এসি চার্জিংটা বন্ধ রাখলে আর এসি থেকে চার্জ নিবে না। তো এটা খুবই গুরুত্বপূর্ণ, অনেকেই খুঁজে থাকেন। আর পাশাপাশি হচ্ছে ভালো মানের কানেক্টর ব্যবহার করা solar panel এর জন্য কুলিং সিস্টেম। এখন আসেন এটার ভিতরের সাইডটা একটু দেখাই। তো যদিও কষ্টসাধ্য, তারপরও আমি প্রোডাক্টটা খুলে দেখালাম। এটা ট্রান্সফরমারটার দিকে একটু লক্ষ্য করেন, 100% পিওর কপারের ট্রান্সফরমার। এদিক দিয়ে লক্ষ্য করলে দেখতে পারবেন তামার গ্যাস। এটা অবশ্যই ব্যাটারি ফুল চার্জ হওয়ার সাথে সাথে ট্রান্সফরমারটাকে আইসোলেট করে ফেলবে, যার জন্য হচ্ছে আপনার কারেন্ট বিল অনেকটাই কমে যাবে। আর এই হচ্ছে তার বডি বা যদি বলেন মাদারবোর্ড আইপিএসের, এই হচ্ছে দেখেন কত সুন্দর একটা মাদারবোর্ড ব্যবহার করা হয়েছে। পাশাপাশি হচ্ছে 4টা ফিউজ ব্যবহার করা হয়েছে 40 এম্পিয়ারের। আর এইটা হচ্ছে আপনাদের সেই কাঙ্ক্ষিত জিনিস STM32 chip, যেটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ভালো মানের কাজ করে, যেটা একটা হাইব্রিড সেট আপ বলেন, একটা আইপিএস এর পূর্ণাঙ্গ কার্যকারিতা বৃদ্ধি করার জন্য এই STM32টা খুবই গুরুত্বপূর্ণ। গুগল সার্চ করলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আর এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে দেখেন ভালো মানের একটা MPPT solar charge controller. এটা যদি দেখেন, এটা হিটসিনটা দেখেন তাহলে বুঝতে পারবেন যথেষ্ট পরিমাণে মোটা এবং বড়। আর এই পাশে যদি একটু দেখেন।
দেখেন এখানে দুইটা ভালো মানের ইন্ডাক্টর কয়েল ব্যবহার করার কারণে ভালো মানের একটা পারফরমেন্স এখান থেকে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই এটা ব্যাটারির জন্য নিরাপদ হবে এবং পারফরমেন্স আশা করি ভালো হওয়ার কথা এবং ভালো একটা পারফরমেন্স পাবেন। তো এই পাশে যদি দেখাই, এই হচ্ছে ভিতরে পরিবেশ। আমি ভিডিওটা লম্বা করব না, এটা হচ্ছে প্রথম একটা ধারণা দেয়া আপনাদেরকে। যারা মোটামুটি পুরো একটা সেট আপ নিতে চান তাদের জন্য মূলত এই ভিডিওটা। এখানে আপনি পাবেন হচ্ছে ডিএসপি পিওর সাইন ওয়েভ একটা মেশিন, পাশাপাশি হচ্ছে MPPT একটা solar charge controller built in, যেটা হাইব্রিড মোড কাজ করে এবং বিভিন্ন ধরনের ফাংশন এটা থেকে পেয়ে যাবেন। এত সুবিধা দেওয়ার পরও আরেকটা স্পেশাল সুবিধা এখান থেকে পাবেন, এই প্রোডাক্টটা অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন 2 বছরের, যেটা খুবই ভালো। 2 বছরের ভিতরে যে কোনো ধরনের সমস্যা ফেস করলে আপনি এই প্রোডাক্টটা সারায় নিতে পারবেন, কোনো খরচ লাগবে না, শুধু প্রোডাক্টটা পাঠিয়ে দিবেন, যেটা অন্য অন্য ইন্ডিয়ান প্রোডাক্টের ক্ষেত্রে আপনি পাবেন না। আর এই প্রোডাক্টটা আমি আশা করি নিঃসন্দেহে 5-10 বছর ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। তো যদি প্রোডাক্টের গুণগত মান এবং সব কিছু ভালো হয় অবশ্যই এটা একটা ফুল রিভিউ নিয়ে আসবো। আপনারা বরাবরই জানেন আমি সত্য জিনিসগুলাই তুলে ধরি। তো এর জন্য অবশ্যই আবারও বলি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করবেন এবং মতামত শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।